এই যে নেন, আপনি এটা দিয়ে দুইটা নিয়ে কিনে নেবেন। হ্যাঁ, আজকে রোদ তো, আপনি বাসায় চলে যান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে একজন বয়স্ক মানুষ উনি বসে ইনহেলার নিচ্ছে। আসলে ওনার এত পরিমাণ শ্বাসকষ্ট, উনি ভালোভাবে কথা বলতে পারে না আর ভালোভাবে হাঁটতে পারে না। আর এই মানুষটি দেখেন অপর পাশে দাঁড়িয়ে ভিক্ষা করতেছে। তো আসলে উনি একটা ঝুড়ি নিয়ে মানুষের কাছে হাত পাততেছে, কিন্তু একটা লোক ওনাকে কেউ ভিক্ষা দিচ্ছে না। তো আসলে আমি এখানে প্রায় দশ মিনিট ছিলাম, ওনার পাশ দেয়া যে মানুষগুলো গেছে প্রত্যেকে যদি দুই টাকা পাঁচ টাকা করে দিত ওনার ঝুড়িটা ভরে যাওয়ার কথা, কিন্তু আসলে ঝুড়িটা একেবারে খালি। তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ওনার ঝুড়িতে কয় টাকা আছে। আর সবচেয়ে বড় কথা হলো এখন বেতনের সময়, এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে বেতনের সময় সবার কাছে টাকা থাকে। তো আসলে এই বেতনের সময় অবস্থায় উনি মানুষের ভিড়ে দাঁড়িয়ে আছে, একটা টাকাও পায় নাই, একটা লোক তাকে ভিক্ষা দেয় নাই। আসলে মানুষের মানবতা যে এখন উঠে গেছে, কিছু কিছু কাজ দেখলে আসলে এটা সম্পূর্ণ বোঝা যায়। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন উনি এই অসুস্থ অবস্থায় উনি মাত্র কয় টাকা পাইছে।
তো এখন রমজানের শেষ পর্যায়ে মানুষ তাও আপনাকে দিতে চায় না, না? আরে তো বিওয়াস, আসলে দেখেন যে আমার এই বৃদ্ধ চাচা, উনি আসলে ওনার হাঁপানির সমস্যা, ইনহেলার ইউজ করে। তো আমি ওনাকে, উনি এখানে দাঁড়ায় আছিল, আমি ওনাকে লক্ষ্য করলাম যে আসলে উনি ওইখান দিয়ে আসছিল, প্রচণ্ড রোদ। তো এই রোদের মাঝে উনি আসলে অসুস্থ অবস্থায় হেঁটে আসতে আসতেছিল, ওনার পাশ দিয়ে অনেকেই যাচ্ছে। কারণ এটা দেখেন, এটা হইলো আপনি যে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, এখানে প্রচণ্ড মানুষ। তো এরকম মানুষের ভিড়ে উনি দাঁড়ায় আছিল। তো তারপর দেখেন মাত্র ওই যে ওনার ঝুড়ি একেবারেই খালি, ওনার যে ঝুড়িটা আছে দেখেন এখানে সর্বোচ্চ বিশ পঞ্চাশ টাকা হবে। তো আসলে মানুষের মানবতা এখন আসলে আমার কাছে মনে হয় দুনিয়া থেকে উঠে গেছে। মানুষ এখন মানুষকে সহযোগিতা করতে এটা ভুলে গেছে। কারণ এরকম একজন মানুষ ওনাকে দেখেই তো আসলে মানুষের যে বিবেক জাগ্রত হওয়ার কথা, মানুষের একটু মায়া লাগার কথা, আসলে মানুষের মায়া নাই। উনি দেখেন আসলে বারবার ইনহেলার নিচ্ছে। আসলে আমি সবার কাছে অনুরোধ করব, আমাদের আশেপাশে যে মানুষগুলো আছে, তো সবাই আমরা একটু মানুষগুলোর দিকে আমরা একটু তাকাই। আমরা এই মানুষগুলোর দিকে একটু তাকাইলে হয়তো এই মানুষগুলা সাময়িক ভালো থাকতে পারে। তো কাকা, এখন তো প্রচুর রোদ, আপনি বাসায় চলে যান আজকে, আজকে বাসায় যান গা। তো আসলে বিওয়াজ, আপনার কষ্ট করেন না। আসলে আমি আমি সবার কাছে অনুরোধ করব, আমি সবার কাছে সবসময় যেই কথাটা বলি, তো প্লিজ আমাদের আশেপাশে যে মানুষগুলো আছে, এরকম অনেক মানুষ আছে, আমরা সবাইকে যদি আমরা সবাই যদি অন্তত দৈনিক একজন মানুষকে এভাবে সহযোগিতা করি, তাহলে আমাদের আশেপাশে মানুষগুলো আসলে এতটা কষ্ট করতে হতো না। কারণ আপনারা দেখেন যে আমার এই যে ওনার কাকা, আপনার বয়স কত?
পঁচাত্তর বয়স। আসলে দেখেন, পঁচাত্তর বয়সের একজন বৃদ্ধ চাচা, উনি ইনহেলার নিচ্ছে বারবার। ওনার আসলে শ্বাসকষ্ট, উনি ভালোভাবে হাঁটতে পারে না। তো আসলে এরকম মানুষ যেখানে এই যে এরকম ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, এখান দিয়ে মানুষের আসলে সবসময় মানুষের ভিড় থাকে, এরকম মানুষের মাঝেও ওদের আসলে ওদেরকে কেউ সহযোগিতা করে না। আমি এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার, বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগলো। তো চাচা আমি চলে যাই, আজকে তো প্রচুর রোদ, আপনি বাসায় চলে যান, ঠিক আছে? বাসায় চলে যান, আজকে থাকার দরকার নাই। তো কাকা ঠিক আছে, হ্যাঁ আসি, আল্লাহ হাফেজ।